তোমরা তাহাদিগের বিরুদ্ধে সংগ্রাম করিতে থাকিবে যতক্ষণ না ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়, এবং যদি তাহারা বিরত হয় তবে তাহারা যাহা করে আল্লাহ তাহার সম্যক দ্রষ্টা। আর পৃথিবীতে সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরিক, মানে পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে শিরিক। হ্যাঁ, মানে হচ্ছে যারা হচ্ছে মুশরিক তারা হচ্ছে সবচেয়ে বড় শিরিক করতেছে। আলোচ্য বাক্যে ফিতনা অপসারিত না হওয়া পর্যন্ত যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই কথার অর্থ মুশরিকরা যতক্ষণ পর্যন্ত শিরিক পরিত্যাগ না করবে অথবা মুসলমানদের একচ্ছত্র কর্তৃত্ব মেনে নিয়ে জিজিয়া দিতে সম্মত না হবে ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে, যেখানে আমি আবার একটি জঙ্গি নাস্তিককে ইসলামের বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য আবার তাকে উত্তর দেব এবং তাকে কাউন্টার কোশ্চেন করব। ভিডিওটির শুরুতে আপনি দেখলেন যে একটি জঙ্গি নাস্তিক ইসলামের বিরুদ্ধে অপপ্রচার করছে। সূরা নাম্বার পাঁচ আয়াত নাম্বার বত্রিশ এবং সূরা নাম্বার আট আয়াত নাম্বার উনচল্লিশ থেকে এটি এই জঙ্গি নাস্তিকটি প্রমাণ করতে চাইল যে ইসলাম ধর্মের বিধান হলো এটি, পৃথিবীর যে প্রান্তেই যে কাফেরই থাকুক না কেন, অমুসলিম থাকুক না কেন, তাদের সাথে যুদ্ধ করতে হবে যতক্ষণ না তারা কলেমা পড়ে নেয়, শাহাদাত গ্রহণ করে মুসলমান না হয়ে যায়। এবং যদি তারা এটি না করে তাহলে তাদের সাথে যুদ্ধ করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তারা জিজিয়া না দিয়ে দেয়। এবং এটি প্রমাণ করতে চাইলো ইসলাম জোর জবরদস্তি করে। দেখুন, প্রথম কথা, এখানে দুটি পয়েন্ট আমি বলে দিই, ভিডিওটি একটু বড় হবে, সমস্ত কিছু আপনাকে ভেঙে বোঝাবো, কারণ ইসলামের ব্যাপার। এরা যেহেতু কোনো বিষয়বস্তু নিয়ে আপনি পড়বেন যখন, তখন তার ব্যাকগ্রাউন্ড এবং বিষয়বস্তুটি পুরো জানা পুরো জানা দরকার পুরোপুরিভাবে, নাহলে কিন্তু আপনি বিভ্রান্ত হয়ে যাবে। যেভাবে এই নাস্তিকটি পুরোপুরি জানলো না, এদিক থেকে একটু আয়াত নিল, এদিক থেকে একটু আয়াত নিল, আর বানিয়ে দিল ভিডিও ভিউজের জন্য, টাকার জন্য। যাই হোক, প্রথমে দুটি পয়েন্ট আপনাকে বলে দিই। এই জঙ্গিটি যে বলল এর মতে জবরদস্তি ইসলাম কবুল করানো হয়, এ নিজেই প্রমাণ করলো যে জবরদস্তি ইসলাম কবুল করানো হয় না। কেন বলুন তো? দেখুন, ততক্ষণ যুদ্ধ করো ততক্ষণ পর্যন্ত না ওরা কলেমা পড়ে নেয়, আর যদি কলেমা না পড়ে তাহলে কি হবে? জিজিয়া দেবে। আচ্ছা, জিজিয়া দেবে, তাহলে বুঝতে পারছেন, যদি সে জিজিয়া দিয়ে দেয়, সেই অমুসলিমটি যদি জিজিয়া দিয়ে দেয়, তাহলে কিন্তু তাকে মুসলমানের কলেমা পড়তে হবে না যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এর থেকে বোঝা গেল যে ইসলামে কোনো জোর জবরদস্তি নেই। তুমি যদি থাকতে যাও মুসলিম কান্ট্রিতে, তাহলে তুমি জিজিয়া দিয়ে থাকতে পারো, তোমার উপরে কোনো জোর জুলুম কিছু হবে না, তোমার প্রপার্টির উপরে কেউ হামলা করবে না, তোমার জান মাল সুরক্ষা থাকবে, একদম সুরক্ষিত থাকবে, তাই না? তো এখান থেকে এটা প্রমাণ হলো যে ইসলামে কোনো জোর জবরদস্তি নেই। দুই নম্বর কথা, জিজিয়া। জিজিয়াটা কি কোনো খারাপ জিনিস? আচ্ছা দেখুন দেখুন চলেন, আজ আমরা পৃথিবীর যে কোনো কান্ট্রিতে যাব, সবাই কিন্তু ট্যাক্স লাগু করে, আর আমরা মুসলমান হই আর অমুসলিম হই, সবাই কিন্তু ট্যাক্স দিতে হয়, নাহলে কিন্তু গভর্নমেন্ট আমাদের ফাইন মারবে।
দু নম্বর কথা, আমি অ্যাজ এ মুসলিম আমি আমার গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছি। দু নম্বর কথা হচ্ছে আমি আবার আল্লাহ তাআলা যে ইসলামের মধ্যে পাঁচটা পিলার আছে তার মধ্যে একটি পিলার হচ্ছে জাকাত। আমি মুসলিম হয়ে জাকাতটাও কিন্তু দিচ্ছি, তাহলে আমি জাকাতও দিচ্ছি, গভর্নমেন্টের ট্যাক্সও দিচ্ছি। তো জিজিয়াটা কি? জিজিয়াটা মুসলমানরা দেয় না, অমুসলিমরা দেয়। কিন্তু অমুসলিমরা তো জাকাত দেয় না ভাই, জাকাত তো মুসলমানরা দেয়। তাহলে কোনো মুসলিম কান্ট্রিতে যদি একটা অমুসলিম থাকে তাহলে তাকে ওখানে একটা ট্যাক্স দিতে হয়, ওই ট্যাক্সটাকেই বলা হয় জিজিয়া। এতে খারাপ কি আছে? এই ট্যাক্সটা দিলে তোমার সাথে একটা কন্ট্রাক্ট হয়ে গেল যে তোমার জান মাল, তোমার সম্পদ সম্পত্তি সমস্ত হেফাজতের দায়িত্ব সেই মুসলিম গভর্নরের। এ তো একদম simple, as simple as that. তুমি একটা সুরক্ষা ব্যবস্থা নেবে, তোমাকে টাকা দিতে হবে না। আজব কথা ভাই, সমস্ত জিনিস তোমরা ফ্রিতে নিয়ে নেবে, এত সহজ। যাই হোক, তাহলে এখান থেকে দুটো জিনিসই প্রমাণ হয়ে গেল যে ইসলাম ধর্ম জবরদস্তি করে না। যদি তুমি কলেমা না পড়ো তাহলে মুসলিম কান্ট্রিতে যদি থাকো তাহলে তুমি জিজিয়া দিয়ে দাও, that's it, fine. নাও আমি আপনাদের এখন নিয়ে যাব আমার কোরআন শরীফের স্ক্রিনেতে, দেখাবো আপনাদের ইসলাম কি বলছে। কোশ্চেন হচ্ছে এটা, সমস্ত কাফের নন মুসলিম মুশরিকদের সাথে কি ইসলাম যুদ্ধ করার কথা বলেছে, নাকি না কিছু সংখ্যক কাফের, কিছু স্পেসিফিক সংখ্যক কাফের মুশরিক নন মুসলিমদের সাথে ইসলাম ধর্মে বিধান রয়েছে যুদ্ধ করার, এবং কোন কোন কাফেরদের সাথে যুদ্ধ করার বিধান নেই? এই কোশ্চেনটা আমি উত্তর আপনাকে এখন নিয়ে দিতে চাই। তো চলুন চলে যাই কোরআন শরীফের স্ক্রিনে।
তো বন্ধুরা, চলে এলাম কোরআন শরীফের মধ্যে। এই জঙ্গি নাস্তিকটি সূরা নাম্বার পাঁচ আয়াত নম্বর বত্রিশ এবং সূরা নাম্বার আট আয়াত নম্বর উনচল্লিশ থেকে এটি প্রমাণ করতে চাইল যে ইসলাম ধর্মে সমস্ত কাফের নন মুসলিম মুশরিকদেরকে হত্যা করার বিধান দেওয়া হয়েছে। তো চলুন আমরা এর কোশ্চেনের অ্যান্সারটা জেনে নিই। প্রথমে আমরা দেখব সূরা নাম্বার পাঁচ আয়াত নম্বর বত্রিশটি কি আসলে কি এমনি কি সত্যি বলা হয়েছে, ইসলামে কি এমন কোনো বিধান আছে যার মাধ্যমে সমস্ত মুসলিম মুশরিক কাফেরদেরকে হত্যা করার কথা বলা হয়েছে? এখানে দেখুন কি বলা হয়েছে, আপনি যদি পড়েন ভালোভাবে বুঝতে পারবেন। এই কারণে আমি বনি ইসরায়েলের উপর এই হুকুম দিলাম যে যে ব্যক্তি কাউকে হত্যা করা কিংবা জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করলো সে যেন সব মানুষকে হত্যা করলো, আর যে তাকে বাঁচালো সে যেন সব মানুষকে বাঁচালো। তাহলে এটা বুঝতে পারলেন এখানে এখানে এই জমিনে ফাসাদ সৃষ্টি করা এবং কাউকে হত্যা করা, এই দুটি কারণ। তো এখানে জমিনে ফাসাদ সৃষ্টি করাটাকে এ বলছে যে যারা নন মুসলিম তারা তো জমিনে ফাসাদ সৃষ্টি করছে, তাদের সাথে যুদ্ধ করার কথা এবং সমস্ত নন মুসলিমের সাথে। চলুন দেখে নিই। আমরা এখন চলে যাব সূরা নাম্বার দুই আয়াত নাম্বার একশো নব্বই এবং একানব্বই দেখে নেব, যেখানে কি বলছে আল্লাহ তাআলা। কারণ দেখুন, এই ইসলামে এই জেহাদ হলো একটা টপিক, যে কোনো একটি আয়াত নিয়ে আমি কিন্তু এটা বিচার করতে পারবো না, এটা বিচার করা বিচার করা সম্ভব নয়।
তো আমাদেরকে সমস্ত কনটেক্সটটা পড়তে হবে, ব্যাকগ্রাউন্ডটা পড়তে হবে, কোন আয়াতটা কিসের ওপরে নাজিল হয়েছিল, কোন ব্যাকগ্রাউন্ডের ওপরে, তবেই কিনা কি আমরা বুঝতে পারবো। দেখুন সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো নব্বই, এখানে কি বলা হয়েছে দেখুন, আর তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এবং সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করে না। এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, সব কাফেরদের কথা বলা হয়নি। এবং সূরা নম্বর দুই, ওই সেম সূরা আয়াত নম্বর একানব্বই, ঠিক ওর নিচের আয়াতটিতে বলা হয়েছে কি দেখুন, আর তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও এবং তাদেরকে বের করে দাও যেখান থেকে তারা তোমাদেরকে বের করেছিল, আর ফিতনা হত্যার চেয়ে কঠিনতর, এবং তোমরা মসজিদুল হারামের নিকট তাদের বিরুদ্ধে লড়াই করো না যতক্ষণ না তারা তোমাদের বিরুদ্ধে সেখানে লড়াই করে। অতঃপর তারা যদি তোমাদের বিরুদ্ধে লড়াই করে তবে তাদেরকে হত্যা করো, এটাই কাফিরদের প্রতিদান। তার মানে বুঝলেন, এখানে এখানে প্রথম লাইনটি পড়লেই আপনি বুঝে যাবেন, তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও, তাদেরকে বের করে দাও যেখান থেকে তারা তোমাদেরকে বের করে দিয়েছে। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যারা মুসলমানদেরকে মুসলমানদের জমিন থেকে বের করে দিয়েছে এবং মুসলমানদের সাথে মুসলমানদের ধর্মের জন্য লড়াই করেছে তাদের সাথে শুধু লড়াই করার কথা বলা হয়েছে। এবং এটাই হলো ফিতনা, যে তারা মুসলমানদের সাথে ঝামেলা করছে, এটাই হলো ফিতনা, যে তারা তাদের ধর্মের ফিতনাটাকে ছড়াচ্ছে, আর কিছুই না। এবারে দেখুন আমি চলে যাবো সূরা নাম্বার নয় আয়াত নাম্বার বারোতে। এখানে দেখুন কি লেখা আছে, সূরা নাম্বার নয় আয়াত নাম্বার বারোর এই যদি আয়াতটি দেখেন তাহলে আপনার মাথাটা ঘুরে যাবে। এখানে কি লেখা আছে দেখুন, আর যদি তাদের তারা তাদের অঙ্গীকার হ্যাঁ আর যদি তারা তাদের অঙ্গীকারের পর তাদের কসম ভঙ্গ করে এবং তোমাদের দিন সম্পর্কে কটূক্তি করে, তাহলে তোমরা কুফরের নেতার বিরুদ্ধে লড়াই করো, নিশ্চয়ই তাদের কোনো কসমই নেই যেন তারা বিরত হয়। তার মানে বুঝতে পারলেন, এখানে সমস্ত কাফেরদের সাথে লড়াই করার কথা বলা হয়নি। যারা অঙ্গীকার করার পরে অঙ্গীকার ভঙ্গ করেছে, কসম ভঙ্গ করেছে এবং ইসলাম ধর্মের ব্যাপারে কটূক্তি করেছে, শুধুমাত্র তাদের লিডারদের সাথে লড়াইয়ের কথা বলা হয়েছে। ইন্ডিভিজুয়ালি কোনো কাফের যদি আমাদের সাথে ভালো ব্যবহার করে, আমাদের তাদের সাথে ভালো ব্যবহারই করতে হবে। এরপরে দেখুন আরও একটা সূরা দেখিয়ে দিই, একের পর এক সূরা দেখাচ্ছি, আয়াত দেখাচ্ছি, যেখানে কিনা আপনারা বুঝতে পারবেন যে এরা কত বড় জঙ্গি নাস্তিক, যারা কিনা ইসলামের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিচ্ছে, মিথ্যা প্রচার করছে। আচ্ছা যাই হোক, আমি আপনাকে নিয়ে যাবো এবারে সূরা নাম্বার চার আয়াত নাম্বার পঁচাত্তরেতে। আয়াত নাম্বার পঁচাত্তরের সূরাটা আয়াতটা একটু একবার দেখে নিন, এখানে কি লেখা রয়েছে। এটা আয়াত নাম্বার পঁচাত্তর সূরা নম্বর চার, এখানে দেখতে পাবেন আপনি।
আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না, অথচ দুর্বল পুরুষ, নারী ও শিশুরা বলছে, হে আমাদের রব, আমাদেরকে বের করুন এই জনপদ থেকে যার অধিবাসীরা জালিম, এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন, আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী। এখানে পরিষ্কারভাবে আপনি বুঝতে পারছেন যে কাদের জন্য লড়াই করার কথা বলা হয়েছে। এটাও কিন্তু একটা পয়েন্ট ইসলামিক জিহাদের, যে দুর্বল পুরুষ, নারী ও শিশুদের জন্য লড়াই করতে বলেছে যারা কিনা ওদের উপরে অত্যাচার করছে। যেমন আজকের যুগেতে আপনি দেখতে পাবেন বহু মুসলিম কান্ট্রিতে অমুসলিমরা অত্যাচার করে চলেছে, সেগুলো ওপরে আমাদের কিন্তু লড়াই করা দরকার গভর্নমেন্টের সাহায্য নিয়ে। যাই হোক, আগে বাড়ছি। এবারে আমি আপনাদের বলবো কোন কাফেরদের সাথে আমরা লড়াই করব না। এতক্ষণ বললাম যে কাদের সাথে, কোন কাফেরদের সাথে আমরা লড়াই করব, যুদ্ধ কাদের সাথে করব। এবারে এমন তো হতেই পারে যে অনেক কাফের আছে ভালো, যারা নন মুসলিম মুশরিক, যারা আমাদের সাথে কখনোই যুদ্ধ করেনি, তারা নিজেদের ধর্ম পালন করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা কি করব? দেখুন দেখুন সূরা নয় আয়াত নাম্বার আমি ছয়তে চলে যাব। সূরা নয় আয়াত নাম্বার ছয় কি লেখা আছে? আর যদি মুশরিকদের কেউ তোমাদের কাছে আশ্রয় চায় তাহলে তাকে আশ্রয় দাও, যাতে সে আল্লাহর কালাম শোনে, অতঃপর তাকে পৌঁছে দাও তার নিরাপদ স্থানে। তা এই জন্য যে তারা এমন এক কওম যারা জানে না। মুশরিকদের মানে কি? মানে হলো যারা কাফের, মূর্তি পূজা করে, তারাও যদি আশ্রয় চায় তাদের আশ্রয় আমাদের মুসলমানদের দিতে হবে, যাতে তারা আল্লাহর কালাম শুনতে পারে। এবং কালাম শোনার পরে এখানে কিন্তু এটা বলা হয়নি যে কালাম শোনার পরে তাকে ওটা একসেপ্ট করতে হবে, না, এখানে বলা হচ্ছে কালাম শোনার পরে তাকে তার নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার কথা এখানে দেখতে পাবেন। তাহলে ইসলামে কত সুন্দর বিধান রয়েছে অমুসলিমদের জন্য। আচ্ছা, এরপরে আরও একটা আমি আপনাকে আয়াত দেখিয়ে দিচ্ছি, সূরা নাম্বার ষাট আয়াত নাম্বার আট, ছয় শূন্য ষাট, ঠিক আছে? আয়াত নাম্বার এখানে দেখতে পাবেন সূরা নাম্বার ষাট। আমি আয়াত নাম্বার আটে চলে যাচ্ছি সরাসরি। আয়াত নাম্বার আটে কি বলছে দেখুন, এখানে দেখতে পাবেন আয়াত নাম্বার আট লেখা আছে। এখানে লেখা রয়েছে, দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদেরকে তোমাদের বাড়িঘর থেকে বের করে দেয়নি, তাদের প্রতি সদয় ব্যবহার করতে এবং তাদের প্রতি ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছেন না, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদেরকে ভালোবাসে। তাহলে এখানে বুঝতে পারলেন সম্পূর্ণভাবে দ্বীনের ব্যাপারে ইসলামের বিরুদ্ধে যারা যুদ্ধ করেনি এবং যারা বাড়িঘর থেকেও বের করে দেয়নি, তাদের সাথে আল্লাহ তাআলা ভালো ব্যবহার করার কথা বলছে। এখানে এখানে তো অমুসলিমদের সাথেও ন্যায় বিচার করার কথা আল্লাহ তাআলা বলছে। তাহলে ইসলামের মতো এত সুন্দর, এত সুন্দর বিধান, এত জাস্টিসফুল, এত মার্সিফুল বিধান কোন ধর্মে আছে আমাকে সেটা দেখিয়ে দিন, কোন ধর্মে আছে?
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি বলুন। এই জঙ্গি নাস্তিকটি আপনাদের ছোট ছোট এদিক ওদিক থেকে আধখেচড়া প্রমাণ দেখিয়ে আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করে। যখনই এদের কোনো ভিডিও দেখবেন মনে করবেন এরা অবশ্যই বিভ্রান্ত, এরা নিজেরাও বিভ্রান্ত এবং আপনাদেরও বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং প্রমাণকে লুকিয়ে। এদের সবথেকে বড় টেকনিক কি জানেন? এরা আপনাকে সঠিক প্রমাণ দেখাবে, কিন্তু সঠিক প্রমাণের মধ্যে সঠিক যে অংশটা আছে সেটা কিন্তু আপনার কাছ থেকে লুকিয়ে রাখবে। তাহলে আপনি অবাক হয়ে যাবেন নিজেই দেখে যে it's insane, মানে এটাই তো লেখা আছে, আপনার এটা মনে হবে, কিন্তু আসলে নয়। সবসময় ভেরিফাই করবেন কোনো কিছু বিশ্বাস করার আগে। তাহলে বন্ধুরা, আমি আপনাদের যেটা দেখালাম এখানে সম্পূর্ণভাবে ক্লিয়ারলি কোরআনের মধ্যে এটি লেখা রয়েছে যে যে সমস্ত লোকেরা মুসলমানদের সাথে চুক্তি করার পরে চুক্তি ভঙ্গ করেছে তাদের সাথে যুদ্ধ করো। যে সমস্ত লোকেরা মুসলমান মুসলমানদের সাথে এই জন্য লড়াই করেছে ধর্মের জন্য, ইসলামের জন্য, যে এরা মুসলিম, এদের সাথে এই জন্য লড়াই করো, এ তাদের সাথে তোমরা লড়াই করো। এবং যে সমস্ত লোকেরা ইসলাম ধর্মের ব্যাপারে কটূক্তি করে তাদের সাথে লড়াই করো। যে সমস্ত লোকেরা তোমার মুসলিমদেরকে তাদের জায়গা, তাদের বাসস্থান থেকে বের করে দিয়েছে তাদের সাথে লড়াই করো। এই সমস্ত জিনিসের জন্য লড়াই করার কথা বলেছে। এবং তার সাথে সাথে আরো বলা হয়েছে যে যে সমস্ত পুরুষ, নারী, বাচ্চারা যারা কিনা খুবই মারছে পুরো পৃথিবীর মানুষ, তাদের অমুসলিমদের হাতে তারা মার খাচ্ছে, তাদের সাথেও লড়াই করার কথা বলা হয়েছে। আপনি দেখছেন প্যালেস্টাইনে কেমনভাবে ইসরায়েলরা যুদ্ধলীলা চালাচ্ছে, হত্যালীলা চালাচ্ছে, তাহলে তাদের সাথে লড়াই করার কথা বলা হয়েছে। খুব simple R as simple as that, খুবই সরল। আর এত সুন্দর বিধান কোন ধর্মে আছে আমাকে ভাই একটু দেখিয়ে দাও তুমি। আচ্ছা, এ তো ইসলামের ব্যাপারে অপপ্রচার করতে গিয়ে ধরা খেলো, এ পাকনামি আজকের বের হয়ে গেল যে সত্য ধর্মকে আপনি যদি মিথ্যা প্রমাণ করতে যান তাহলে আপনাকে অবশ্যই মিথ্যার সাহায্য নিতে হবে। আর এরা তো মিথ্যাবাদী, জঙ্গি, আতঙ্কবাদী, নাস্তিক, এরাই তো আসল ফাতনাবাজ যারা কিনা ফেতনা ছড়াচ্ছে সমাজের মধ্যে। এদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করার কথা বলা হয়েছে। যাই হোক, আমি আপনাদের এবার একটা ভিডিও দেখাবো, এই ভিডিওটি একবার দেখুন। এখানে আপনি দেখতে পাবেন যে কত নাস্তিক, এদের মতো নাস্তিক যারা নিজেদেরকে নাস্তিক বলে গণ্য করে না, তারা খ্রিস্টান ধর্মে বিলিভ করে না, জিউস ধর্মে না, হিন্দু ধর্মে না, বৌদ্ধ ধর্মে না, ইসলাম ধর্মে, কোনো ধর্মে বিশ্বাস করে না, তারা কিনা নাস্তিক, আর তাদের কাছে সব ধর্ম খারাপ। তো এই সমস্ত নাস্তিকরা কত মানুষকে হত্যা করেছে এখানে আপনি দেখতে পাবেন। একের পর এক মানুষকে রেপ করেছে, একের পর এক মানুষকে ধর্ষণ করেছে, মহিলা ধর্ষণ এবং বাচ্চা হত্যা, আরো কত না কি করেছে এই সমস্ত নাস্তিকরা। কারণ এদের কাছে কোনো রকম ভাবে একটি নির্দিষ্ট সহজ এবং সরল পথের কোনো কেতাব নেই, কোনো খোদা নেই। এরা নিজেরাই নিজেদের খোদা, এরা যা করে সেটাই ঠিক। তাহলে আমি একে কোশ্চেন করতে চাই, তুমি কতজন মানুষকে হত্যা করেছো, কতজন মেয়েকে ধর্ষণ করেছো, একটু তুমি উত্তরটা দিয়ে দাও, অডিয়েন্স এটা জানতে চাই।
কারণ তুমি যদি ইসলামের ব্যাপারে এরকমভাবে অপপ্রচার করো, নিশ্চয়ই তুমি এরকম করেছো, তবেই তুমি করো। কারণ যে যেমন করে সে তার সামনের জনকে ঠিক তেমনই ভাবে। এটাই হলো সত্য, এটাই হলো সাইকোলজি। আমি ভালো মানুষ হলে সামনের জনকে ঠিক ভালো মানুষই ভাববো, কিন্তু আমি খারাপ মানুষ হলে সামনের জনকে খারাপ মানুষই ভাববো। তবে অবশ্যই সেই মানুষটা যদি আমার কাছে অজানা থাকে, জেনে শুনে তো ভাববো না সে ভালো কি খারাপ, কিন্তু অজানা থাকে, আমি অজানার কথা বলছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানাবেন। আর সত্যি যদি আমার মেহনতকে আপনার একটুও ভালো লেগেছে তো আল্লাহর ওয়াস্তায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াস্তায় একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, ভিডিওটি একটা শেয়ার করবেন, যাতে করে আরেকটি মুসলিম ভাইয়ের কাছে ভিডিওটি পৌঁছাতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।